রাজ্যের সমস্ত SSK, MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক, মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA NEWS। দেখুন, ইতিমধ্যেই বিভিন্ন নেতৃত্বদের মুখ থেকে আপনারা জানতে পারছেন যে বর্তমানে SSK, MSK শিক্ষকদের একটা সংকটময় মুহূর্ত চলছে। সংকটময় মুহূর্ত তাদেরকে সবসময় ফেস করতে হয়, কিন্তু এই মুহূর্তে সেটা আরেকটু বেশি। কারণ হচ্ছে এমনিতেই বেতন বৃদ্ধি নেই, দীর্ঘ 5 বছর হয়ে গেল, 2019-এর পর থেকে কোনো বেতন বৃদ্ধি সরকার করেনি। এটা একটা দিক। আর একটা দিক হচ্ছে ইতিমধ্যেই শিক্ষা দপ্তর ঘোষণা করেছে প্রাথমিকে পঞ্চম শ্রেণী চলে যাবে। সেক্ষেত্রে MSK শিক্ষা কেন্দ্রগুলি অবস্থা আরও কঠিন হয়ে পড়বে। তিনটে ক্লাস নিয়ে MSK শিক্ষাকেন্দ্রগুলি চালানো সত্যিই দুষ্কর। কিছু কিছু জায়গায় ভালো অবস্থা থাকলেও বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা এতটাই কমে গেছে যে তিনটি ক্লাস নিয়ে এমএসকেগুলি চালানো সম্ভব নয়, অচিরেই শিক্ষাকেন্দ্রগুলি বন্ধ হয়ে যাবে। এমতো অবস্থায় এমনিতেই দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে লাগাম ছাড়া হয়েছে, যা অনারিয়াম SSK, MSK শিক্ষক শিক্ষিকা বা পার্শ্ব শিক্ষকরা পায়, তার সঙ্গে মাদ্রাসা, পৌরসভা, একাডেমিক সুপারভাইজার যারা আছেন, সেই অনারিয়ামে তাদের সংসার বা দিনযাপন করা যাচ্ছে না। এর আগেও বলেছি আমি, একজন রাজমিস্ত্রি বা একজন টোটোওয়ালা যে রোজগার করে মাসে, আমরা সমাজ গড়ার কারিগর হিসাবে নিয়োজিত করেছি নিজেদের, তা সত্ত্বেও তাদের মতো সেই রোজগারটা, তাদের মতো দিনযাপন আমরা করতে পারছি না। আমার পাশের বাড়ির টোটোওয়ালা বা একটা রাজমিস্ত্রি তার ছেলে মেয়েদের মুখে যে খাবারটা তুলে দিতে পারছে, তার ছেলে মেয়েদের যে আবদারগুলো মিটিয়ে দিতে পারছে, আমি একজন উচ্চ প্রাথমিকের শিক্ষক হয়ে সেটা পেরে উঠছি না। এর চেয়ে বেদনাদায়ক ঘটনা একজন শিক্ষকের কাছে আর কি হতে পারে, একটু ভাববেন। তো এমতো অবস্থায় আমি এর আগেই বলেছিলাম যে পুজোর ছুটির সময় একটা আন্দোলন করা খুবই প্রয়োজন ছিল। সমস্ত নেতৃত্বদের আমি অনুরোধ করেছিলাম, কিন্তু ওই যে দু তিনটি চ্যানেল বারবার একই কথা চলে আসছে, তারা যেভাবে শিক্ষকদের বিভ্রান্ত করলো, এই বেতন বৃদ্ধি হচ্ছে, এই আগামী সপ্তাহে বেতন বৃদ্ধি হবে, এই পুজোর আগে বেতন বৃদ্ধি হবে, এই আজকে 4টের মধ্যে জিও বের হবে, এই ধরনের বার্তা দিয়ে শিক্ষকদের মধ্যে মাথাটাকে একেবারে শিক্ষকদের কুড়ে কুড়ে খেয়ে নিল। এমতো অবস্থায় শিক্ষক নেতৃত্ব যারা আছেন রাজ্যের, তারা আন্দোলন কর্মসূচি গ্রহণ করা সিদ্ধান্ত নিতে পারল না, কারণ শিক্ষকরা বিভ্রান্ত। এমতো অবস্থায় আন্দোলন কর্মসূচির ডাক দিলে হয়তো তার দায়ভারটা তাদের ঘাড়ে চেপে যেতে পারে, বা আন্দোলন কর্মসূচি নিলে সরকার সুযোগ পাবে বা সরকারপন্থী নেতৃত্বরা সুযোগ পাবে যে আপনারা আবার সরকারের বিরুদ্ধে আন্দোলন করলেন, তাই বেতন বৃদ্ধি হলো না, না হলে বেতন বৃদ্ধির সমস্ত প্রক্রিয়া শেষ হয়েছিল। সেই জন্য রাজ্য নেতৃত্বরা সেই রিস্কটা নিতে পারেনি। যাই হোক, অবশেষে সমস্ত রাজ্যের সমস্ত সংগঠনের নেতৃত্বরা উপলব্ধি করেছে যে এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে বেতন বৃদ্ধির কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না, বরং স্কুলগুলোর উপরে নতুন করে দিনের পর দিন খাড়া ঝুলছে। এমতো অবস্থায় আগামী 24 তারিখ কয়েকজন নেতৃত্ব একটা উদ্যোগ গ্রহণ করেছে যে রাজ্যের সমস্ত SSK MSK শিক্ষক সংগঠনের নেতৃত্বদের নিয়ে ধর্মতলায় একটি সভা করবে এবং সেই সভা থেকে আগামী দিনের কর্মসূচি নির্ধারণ করা হবে। তো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে <coughs> বলতে চাই যে যারা উদ্যোগ গ্রহণ করেছেন তাদেরকে অবশ্যই সাধুবাদ। তবে জানি না এই উদ্যোগ গ্রহণের পাশাপাশি রাজ্যের সমস্ত সংগঠনের যারা শীর্ষ নেতৃত্ব আছেন তাদের সঙ্গে কতটা কি আলাপ আলোচনা চলছে বা করা হয়েছে। না হলে এখনও সময় আছে, যাতে করে কোনো নেতৃত্ব বলতে না পারে যে আমাদের বলা হয়নি বা আমাদের গুরুত্ব দেওয়া হয়নি। আমরা মুখে বলছি কেউ কোনো ইগো <clears throat> না করে সবাই আসুন বা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, কিন্তু আমরা যারা মুখে বলছি তাদের মধ্যেই আবার অনেক সময় ইগো লক্ষ্য করা যায়। তাই যাই হোক, আমি এই মুহূর্তে ওই বিতর্কে যাচ্ছি না। আমি বলতে চাইছি <clears throat> যে আগামী 24 তারিখ রবিবার শহীদ মিনারে যে সভার ডাকা হয়েছে, কোনো বিশেষ নেতৃত্ব উদ্যোগ নিয়ে নয়, উদ্যোগ গ্রহণ যেই করুক না কেন, আশা করছি সমস্ত সংগঠনের যারা শীর্ষ নেতৃত্ব আছেন তাদের সঙ্গে কথা হয়েছে বা দু একদিনের মধ্যে কথা বলে যাতে সকলেই মিলে ওই সভায় উপস্থিত থেকে আগামী দিনের সঠিক পরিকল্পনা গ্রহণ করা যায় তার দিকে লক্ষ্য রেখে আপনারা সভাটা করবেন। এবং আমার এই চ্যানেলের মাধ্যমে রাজ্যের সমস্ত সংগঠনের শীর্ষ নেতৃত্বদের কাছে আমিও আবেদন রাখছি, যেহেতু আমাদের এই মুহূর্তে চরম সংকটময় পরিস্থিতি, এমতো অবস্থায় সব কিছু ভুলে সকলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন কর্মসূচি গ্রহণ করতে হবে। রাস্তার লড়াই পাশাপাশি প্রয়োজনে আইনি লড়াইয়ের মধ্য দিয়ে আমাদের দাবি ছিনিয়ে নিতে হবে। এখন 24 তারিখ কী আলোচনা হয় সেটার অপেক্ষায় আমরা থাকব, রাজ্যের শিক্ষক শিক্ষিকারাও থাকবেন। আবার আমি সবশেষে রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলতে চাই, 24 তারিখ আলোচনার পর যে সিদ্ধান্ত নেওয়া হবে সেই সমস্ত সিদ্ধান্তগুলি রাজ্যের সমস্ত শিক্ষক যাতে অক্ষর অক্ষরে পালন করেন সেই আবেদন আমি রাখছি। এই বলে রাজ্যের সমস্ত শিক্ষক সংগঠনের নেতৃত্বদের, শুধু নেতৃত্ব বলে নয়, যে কেউ ওই সভায় উপস্থিত হতে পারেন, কোনো বাধা কিছু নয়। আর আমরা কেউ নেতৃত্ব নই, সকলেই সহযোদ্ধা। এইটা মাথায় রেখে আমাদের লড়াই করতে হবে। যারাই এগিয়ে আসবে সংগঠনের কর্মসূচিতে তারাই নেতৃত্ব। তাই আগামী 24 তারিখ সবাই উপস্থিত থেকে SSK MSK শিক্ষা কেন্দ্রগুলি কীভাবে বাঁচানো যায় তার রূপরেখা তৈরি করুন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যে সমস্ত দিকগুলো লক্ষ্য রাখা দরকার, আশা করছি সকলেই সিনিয়র নেতৃত্ব যারা উপস্থিত থাকবেন তারা সেই উপদেশ দেবেন এবং সেই মতো সিদ্ধান্ত গ্রহণ করে আগামী দিনের পথ চলা শুরু করুন। সবশেষে করজোড়ে অনুরোধ করছি, ঐক্যবদ্ধভাবে কোনো রকম ফাঁক ফোকর না রেখে সকলে মনটাকে পরিষ্কার করে ঝাঁপিয়ে পড়ুন, নচেত SSK MSK শিক্ষা কেন্দ্রগুলিকে বাঁচানো সম্ভব নয়। সঙ্গে সঙ্গে আপনার পরিবারের সদস্যদেরও দুবেলা দুমুঠো অন্ন তুলে দেওয়া সম্ভব হবে না। তাই আমি কাতর আবেদন করছি রাজ্যের সমস্ত শিক্ষক সংগঠনের নেতৃত্বদের।
কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ুন। এই সরকার আমাদের জন্য কিছু করবে না। যদি লড়াইয়ের মধ্য দিয়ে নিজেদের শক্তি প্রদর্শন করে দাবি ছিনিয়ে নিতে পারা যায়, তবেই কিছু হবে, নচেত হওয়ার নয়। সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।